সুপার এইটের প্রথম ম্যাচেই টাইগারদের উড়িয়ে দিল অস্ট্রেলিয়ানরা। অজিদের সামনে যেন দাঁড়াতেই পারলেন না সোকল টাইগাররা। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতেই মিচেল স্টার্কের বলে আউট হন তানজিদ তামিম। পরবর্তীতে ক্যাপ্টেন শান্ত এসে প্রতিরোধ করার চেষ্টা করলেও অপর পক্ষ থেকে লিটন দাস তাকে সঙ্গ দিতে পারেনি। আউট হওয়ার আগে লিটন দাসের সংগ্রহ ছিল পঁচিশ বলে পনেরো রান। এইদিকে ক্যাপ্টেন শান্ত এবং তৌহিদ হৃদয় ছাড়া কেউ বাংলাদেশের ইনিংস বড় করতে পারেন নাই। শেষ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় বিশ ওভার শেষে একশো চল্লিশ রান। ছোট রানের এই পুঁজি তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ানরা খুব ভালোই শুরু করে। ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড দুজনেই আগ্রাসী মনোভাবে খেলতে থাকে। ট্রাভিস হেড একত্রিশ রান আউট হলে ডেভিড ওয়ার্নার তাদের ফিফটি তুলে নেয় এবং বৃষ্টির ম্যাচে বেশ কয়েকবার বৃষ্টি বাধা থাকলেও বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার আগ পর্যন্ত অস্ট্রেলিয়ার সংগ্রহ ছিল এগারো ওভার দুই বলে একশো রানে দুই উইকেট। শেষ পর্যন্ত ম্যাচ মাঠে আর না গড়ালে ডিএলএস মেথডে অস্ট্রেলিয়া আঠাশ রানে জয়ী হয় এবং বাংলাদেশ ম্যাচে খুব বাজেভাবে হেরে পয়েন্ট টেবলের একদম তলানিতে গিয়ে ঠেকে।